Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই এখানে bank nifty আজকে কীভাবে কাজকর্ম করেছে। তো দেখুন, bank nifty আজকে উপর থেকে উপরে 200 পয়েন্ট গ্যাপ আপ হওয়ার পরে সঙ্গে সঙ্গে bank nifty নিচে চলে এসেছে এবং নিচে থেকে একটি রিকভারি দিয়েছে। কিন্তু bank nifty একটি জাংশনে দাঁড়িয়ে আছে, যেটি কিনা 47,000-এর জাংশনে। সো এই 47,000-এর নিচে একটি সাপোর্ট লেভেল রয়েছে 46,700, তার নিচে bank nifty উইক হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই যে ক্যান্ডেলটি আছে, এই ক্যান্ডেলটির পরে bank nifty গ্যাপ আপ হয়ে এই ক্যান্ডেলটিকে যখন সারপ্লাস করবে তখন কিন্তু ব্যাংক nifty তে ভালো মুভ আসতে পারে। সো আমরা 15 মিনিট চার্টে চলে যাই, কীরকমভাবে bank nifty আজকে কাজকর্ম করেছে দেখি। ব্যাংক nifty তে দেখুন আজকের কাজকর্ম যে ডিটেলস, এটা কিন্তু যারা নিউ ট্রেডার আছে তা বা ইনভেস্টার আছে তারা কিন্তু এটা অনেক সময় বুঝতে পারবে না। দেখুন এই যে ক্যান্ডেলটি নিচে এসছে, তারপরে উপরে গেছে, তারপরে দেখুন আবার নিচে এসছে এবং তারপরে এইভাবে এইভাবে ক্যান্ডেল চলতে থেকেছে এবং নিচে আসতে শেষ পর্যন্ত বন্ধ করে দিয়েছে। সুতরাং উপরে নিচে দুদিকের কিন্তু স্টপ লস ক্যান্ডেলটি হিট করেছে এবং এই ধরনের একটি রেড ক্যান্ডেল যেটি 47,000-এর লেভেলে স্টে করছে এবং এর নিচে যখন আসবে তখন কিন্তু এর টার্গেট এরিয়া বড় হয়ে যাবে, কারণ কি এখান থেকে কিন্তু bank nifty চলা শুরু করেছে। সো আবার যদি ঘুরে bank nifty নিচের দিকে আসে তাহলে কিন্তু সাপোর্ট এরিয়া খুঁজে পাওয়া কিন্তু মুশকিল হয়ে যাবে। bank nifty তে একটি বড়সড় ধরনের পতন হওয়ার সুযোগ কিন্তু রয়েছে। সো bank nifty তে আমরা কিভাবে ট্রেড করব? সো ট্রেড দেখুন, কালকে যদি নিচে ওপেন হয় bank nifty তাহলে এইসব এরিয়াতে এসে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করবে, তখন কিন্তু bank nifty ধীরে ধীরে নিচে চলে যাবে। এবং bank nifty যদি উপরে ওপেন হয় তাহলে কিন্তু এইসব এরিয়াতে এসে bank nifty resistance ফেস করবে, আর এইসব এরিয়াতে ফার্স্ট রেজিস্ট্যান্স যদি না হয় এইসব এরিয়াতে এসে রেজিস্ট্যান্স ফেস করে কিন্তু bank nifty উপরে যাওয়ার সম্ভাবনা আছে। যদি এরকম সামান্য ওপেন হয় তাহলেও কিন্তু এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে উপরে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এইসব এরিয়াতে যদি ওপেন হয় bank nifty এখান থেকে কিন্তু রেজিস্ট্যান্স নিয়ে কিন্তু bank nifty উপরে যাওয়ার চান্সেস কিন্তু রয়েছে। সো মার্কেট একটি জাংশনে রয়েছে, যে জাংশনটি খুবই একটি সুন্দর জাংশনে রয়েছে এবং এই সব এরিয়া দেখুন, এই যে একটা এরিয়া এবং এই এরিয়া এবং নিচের দিকে এই এরিয়া এবং এই এরিয়া, এই এরিয়াগুলো কিন্তু সাপোর্ট এরিয়া হিসেবে কাজ করবে। যদি উপর থেকে আসে তাহলে এইসব এরিয়াতে ফার্স্ট রিফ্লেক্ট হয়ে উপরে যাবে এবং এইসব এরিয়াতে আসে ফার্স্ট এখান থেকে রিফ্লেক্ট হয়ে নিচে আসবে। সো এটা কিন্তু বিগ গেম, এই গেমকে কিন্তু বোঝার একটা ব্যাপার আছে। সো nifty বা ব্যাংক nifty তে এখন দেখবেন ভোলাটিলিটি খুব হাই আছে। সো এই হাই ভোলাটিলিটিতে মার্কেটে কিন্তু দুদিক থেকে স্টপ লস আজকে পারফেক্ট সেলার মার্কেট এবং সেলাররা কিন্তু এখানে ডোমিনেশন করে গেছে এবং সেলারদের মার্কেটের জন্য সেলিং মার্কেটে দারুণভাবে সেলিং হয়েছে এবং সুন্দর একটি ক্যান্ডেল তৈরি করে কিন্তু bank nifty চলে গেছে উপরে নিচে উপরে নিচে করে।
সো আমরা চলে আসলাম nifty তে। nifty তে দেখুন bank nifty র থেকে বেশি ফল হয়েছে এবং একটি শার্প ফল nifty তে আমরা দেখতে পেয়েছি, যেটি কিনা nifty অনেক টাইম উপরে হোল্ড করছিল। উপরে হোল্ড করতে করতে nifty কিন্তু এইসব এরিয়াতে অনেকটা সেলারদের মুভমেন্ট দেওয়ার পরে শার্প মুভমেন্ট করে নিচে চলে এসেছে। সো কালকে যদি নিচে ওপেন হয় তাহলে কিন্তু এখান থেকে ঘুরে nifty আবার ঘুরে চলে যাবে, এটি কিন্তু একদম তৈরি। এবং উপরে যদি ওপেন হয় তাহলে এইসব এরিয়া রেজিস্ট্যান্সের কাজ করবে, এখান থেকে ঘুরবে। এবং যদি উপরে তৈরি হয় তাহলে কিন্তু নিচে আর আসবে না, এখান থেকেই ঘুরে যাবে। সো বিউটিফুল সেট আপ তৈরি হয়েছে মার্কেটে ট্রেড করার জন্য, খুবই একটি সুন্দর সেট আপ এখানে তৈরি হয়েছে। সো আমরা দেরি না করে চলে যাই আমাদের ডিক্সি ইন্ডেক্সে। সো ডিক্সি ইন্ডেক্সে আমরা চলে গেলাম। সো ডিক্সি দেখুন 104-এর নিচে এবং হ্যামার তৈরি করছে এবং এখান থেকে যে সাপোর্ট এরিয়া রয়েছে 103-এ, সেখান থেকে কিন্তু ডিক্সি সাপোর্ট নিতে পারে, এরকম একটি ক্যান্ডেল তৈরি করেছে। টিনি উপরের দিকে রয়েছে একটি ক্যান্ডেল। সো এখান থেকে সাপোর্ট নিয়ে কিন্তু 104-এর উপরে ডিক্সি যাওয়ার জন্য চেষ্টা করতে পারে। সো অনেকদিন ধরে মার্কেটে এখানে ডিক্সি 4-এর কাছে ঘোরাফেরা করছে। এখানে যদি 4 কেটে দেয় তাহলে কিন্তু 6-এ চলে আসার সম্ভাবনা আছে এবং ডিক্সি যদি 106-এ চলে আসে তাহলে কিন্তু মার্কেটে বড়সড় ধরনের পতন হওয়ার জন্য মার্কেট রেডি হচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। সো আমরা চলে যাই আমাদের ইউএস ডলার। ইউএস ডলার উপর থেকে নিচে এসছে। সো মার্কেটে কিন্তু ইউএস ডলার একটি সাপোর্ট জোনে আছে। সো এখান থেকে ইউএস ডলার উপরে যেতে পারে, তারপরে নিচে আরও এখানে ইউএস ডলারের চ্যানেল শুরু হয়ে যাচ্ছে। সো তারপরে কিন্তু ইউএস ডলার নিচে চলে আসতে পারে। সো মার্কেটে কিন্তু এখান থেকে ইউএস ডলারের পরিপ্রেক্ষিতে মার্কেটে বাইং হতে পারে। So US dollar positive for Indian market. আমরা চলে যাই আমাদের ব্যাংকগুলো কি করেছে, বড় ব্যাংক, বিগ ব্যাংক। দেখুন এইচডিএফসি ব্যাংকে আজকে সেলিং ছিল, সেই জন্য মার্কেট নিচে এসছে, ব্যাংক নিচে এসছে, বিগ ব্যাংক এটা নিচে আসা এবং অনেক উপর থেকে অনেকে হ্যামারিং করেছে। জিকিউজি তারা এখানে সেল করেছে। সো সেখান থেকে কিন্তু মার্কেটে সেলিং এসছে এইচডিএফসি ব্যাংকে। তার ফলো আপ এসছে bank nifty তে, যেটি কিনা এইচডিএফসি ব্যাংকের সবচেয়ে ওয়েটেজ বেশি 25%, এবং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে সেটা 15%-এর কাছাকাছি। সো এইচডিএফসি ব্যাংকের এতটা পতনের পরে আমাদের ব্যাংকে, তো এইচডিএফসি ব্যাংক এখানে কী তৈরি করছে? এইচডিএফসি ব্যাংক কিন্তু এখানে একটি নিচের দিকে একটি বটম তৈরি করছে এবং বটমটি এখানে একটি ডব্লু তৈরি করার মতো চ্যানেলেও এসছে। সো দেখুন এখানে ডব্লু তৈরি করার মতো একটি পজিশনেও এসছে। সো এই যে চ্যানেলটি আছে এর উপরে যতক্ষণ না এইচডিএফসি ব্যাংক সাস্টেন করবে ততক্ষণ কিন্তু এইচডিএফসি ব্যাংক বুলিশ হবে না। এবং দেখুন দুটো ইএমআই 50 এবং 200 দুটোই কিন্তু এর উপরে আছে, সুতরাং সেখান থেকে কিন্তু এর রেজিস্ট্যান্স ফেস করতে পারে। সো মার্কেট এইচডিএফসি ব্যাংকে যেভাবে নেবে আমাদের মার্কেটে কিন্তু সেভাবে যাওয়ার একটা সুযোগ রয়েছে। আইসিআইসিআই ব্যাংকে উপর থেকে সেলিং এসছে, আইসিআইসিআই ব্যাংক অল টাইম হাইয়ে চলে গেছে এবং তারপর উপর থেকে সেলিং এসেছে। সো এখানে কনসলিডেশন করবে এবং কনসলিডেশন করার পরে আবার ব্রেকআউট দিলে কিন্তু আপসাইড আমরা দেখতে পাবো। সো আমরা চলে আসলাম আমাদের এসবিআই। এসবিআই তার হায়ার সার্কিটে হায়ার টেরিটরিতে ঘোরাফেরা করছে। সো সেখানে কিন্তু এসবিআইয়ের ক্ষেত্রে হায়ার হাই করার সম্ভাবনা রয়েছে। সো এটি বিউটিফুল একটি সেট আপ তৈরি করেছে এবং যদি এখান থেকে উপরে যায় এসবিআই কিন্তু অনেকটা টার্গেট উপরের দিকে আসছে। সো অ্যাক্সিস ব্যাংক উপর থেকে সেলিং এবং নিচে থেকে বাইং এসছে। সো বিগ ব্যাংকাররা নিচে থেকে বাইং করে গেছে। সো পাঞ্জাব ব্যাংকে এখানে ইনডিসিশন, না সেলিং না বাইং। সো পাঞ্জাব ব্যাংক উপরের দিকে কনসলিডেশন করছে। এটাই ছিল আজকের। এবং আমরা ইন্ডেক্সগুলো দেখে নিই, ইন্ডেক্সগুলো কীভাবে কাজকর্ম করেছে। সো এখানে আমরা চলে আসলাম প্রথমে পিএসইউ ইন্ডেক্স, অর্থাৎ সরকারি ইন্ডেক্স। তো এখানে আমি ড্রয়িংগুলো হাটিয়ে দিই। তো ওকে, তো পিএসইউ ইন্ডেক্সে কিন্তু একটি হ্যামার তৈরি হয়েছে, যে হ্যামারটা কিন্তু ইনভার্স হ্যামার, অর্থাৎ উল্টো হ্যামার বা হ্যাঙ্গিং ম্যান। সো এটি কিন্তু পিএসইউ ইন্ডেক্সকে নিচের দিকে পুশ করার জন্য এই ধরনের ক্যান্ডেল রেডি হয়ে থাকে সাধারণভাবে। সো এই যে একটি ক্যান্ডেল তৈরি হয়েছে, এটি কিন্তু perfectly text book candle, pin ক্যান্ডেলও বলতে পারেন। এটি যখন উপরে তৈরি হয় তখন মার্কেট নিচে আসে, শুট আপ ক্যান্ডেল। নিচে যখন একটি পিন দেওয়া হয় তখন কিন্তু মার্কেট উপরে চলে যায়। সো শুট আপ ক্যান্ডেল এটি উপরে তৈরি হয়েছে। পিএসইউ ইন্ডেক্স এখান থেকে কিন্তু অনেক নিচে আসতে পারে। এই যে সাপোর্টে ফার্স্ট সাপোর্ট এরিয়া এখানে আসতে পারে, sorry, so second support area এখানে, এবং সেটা না হলে কিন্তু অনেকটাই নিচে সাপোর্ট এরিয়া আমাদের আসছে। সো বেশি দূর নয়, এই সাপোর্ট এরিয়ার জন্য কিন্তু আমরা কাজকর্ম করতে পারি নেক্সট কিছু দিনের জন্য বা সপ্তাহের জন্য। সো আমরা চলে আসি আমাদের ইনফ্রাতে দেখুন আজকে সেলিং এসছে এবং বড় সড়ো সেলিংই বলা যেতে পারে, ট্রিগার হয়েছে। Realty sector fully positive, realty সেক্টরের সঙ্গে পজিটিভ থাকতে পারেন। আইটিতে নেগেটিভ, IT কিন্তু নেগেটিভ হয়েছে। সো ফিনান্সিয়াল সার্ভিস ব্যাংকের মতোই আজকে নিচের দিকে টেরিটরিতে কাজকর্ম করছে। মেটাল ইন্ডেক্স উপর থেকে সেলিং এসছে, চায়না রিকভারি করছে, মেটাল সেলিং হচ্ছে। অটো ইন্ডেক্স সেলিং জন্য এসছে, এরপরে কিন্তু বাইং হতে পারে। এফএমসিজি সেক্টর এখানে ইনডিসিশন ক্যান্ডেল তৈরি করেছে, এর উপরে কিন্তু এফএমসিজি সেক্টর আপসাইড করতে পারে। সো এফএমসিজি সেক্টর নিয়ে আমি কিন্তু এখানে পজিটিভ দেখছি। সো যে স্টকগুলো চলেনি, হল বা এইচইউএল, এই ধরনের স্টকগুলো কিন্তু এফএমসিজি সেক্টরে চলতে পারে। এনার্জি সেক্টর এখানে নেগেটিভ, বড় বড় ক্যান্ডেল তৈরি করেছে মিড ক্যাপ। সো মিড ক্যাপের টপ আপ হয়ে গেছে কি হয়নি এটা কিন্তু আগামী কয়েকদিনের জন্য বোঝা যাবে। যদি এই ডব্লুর এখান থেকে যদি নিচে চলে আসে, 50 EMA কে ক্রস করে দেয়, তাহলে কিন্তু মিড ক্যাপ ইন্ডেক্সে বড়সড় সেলিং আসার জন্য মিড ক্যাপ ইন্ডেক্স তৈরি হচ্ছে, এটা কিন্তু এখান থেকে আশা করা যাচ্ছে। ফার্মাতে নিচের দিক থেকে বাইং হয়েছে, গুড এরিয়াতে রয়েছে। স্মল ক্যাপ এটা টপ এবং সেই টপের উপরে স্মল ক্যাপ যেতে পারেনি। সো স্মল ক্যাপের জন্য এই এরিয়াটা ইম্পর্টেন্ট। সো এই এরিয়া নিচে আসলে স্মল ক্যাপে কিন্তু সেলিং আসতে পারে, তারপরে কিন্তু এই এরিয়া নিচে আসলে কিন্তু স্মল ক্যাপে বড় সড়ো ধরনের সেলিং আসতে পারে। সো মার্কেট কিন্তু একটি সেলিংয়ের জন্য রেডি হচ্ছে, এই জন্য কিন্তু আপনাদেরও এখানে রেডি হয়ে যাওয়া উচিত। ডাউ জোন্স নিচের দিকে টেরিটরিতে ওপেন হয়েছে। কালকে আমরা দেখেছিলাম ডাউ জোন্স কিন্তু একটি ইনডিসিশন ক্যান্ডেল তৈরি করেছে এবং যেহেতু এটি টপে তৈরি করেছে, সো ডাউ জোন্সের ক্ষেত্রেও একই জিনিস, ডোজি তৈরি হয়েছে, ডোজির ওপর নিচে মার্ক এবং নিচে খুললে এখানে সাপোর্ট, উপরে খুললে এটি শিল্ড সাপোর্ট, নিচে খুললে এখানে খুললে এখান থেকে রেজিস্ট্যান্স এবং এখান থেকে এখানে খুললে এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে উপরে। সো পারফেক্টলি ডোজি এবং ডোজি ট্রেড করার যে নিয়ম সেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। এবং সাপোর্ট জোন এখান থেকে যদি ট্রেন লাইন আঁকেন ট্রেন লাইনের সাপোর্ট, আর ট্রেন লাইন না হলে এই যে বাইং এরিয়া রয়েছে এই বাইং এরিয়া কিন্তু সাপোর্ট, এর নিচে একবার চলে আসলে কিন্তু এইসব এরিয়া থেকে বা অনেকটাই নিচে চলে আসার সম্ভাবনা মার্কেটে রয়েছে ডাউ জোন্সের ক্ষেত্রে। S&P 500ও তাই। সো ন্যাসড্যাক নিচে থেকে বাইং হয়েছে, যদিও একদম সাপোর্ট এরিয়া থেকে বাইং হয়েছে। তো ন্যাসড্যাকের সাপোর্ট এরিয়া এখানে ছিল এবং এখান থেকে কিন্তু বাইং হয়ে ন্যাসড্যাক পারফেক্টলি উপরে গেছে। সো এর নিচে ন্যাসড্যাক যখন আসবে বা যেদিন আসবে সেদিন কিন্তু বড়সড় পতন এবং এখানে একটা সাপোর্ট এরিয়া রয়েছে, তারপরে কিন্তু নিচে হওয়ার সম্ভাবনা রয়েছে। সো thank you friends, আজকের ভিডিও এইটুকুই। দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।